বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ একটি স্পেশালিস্ট টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো যৌন সমস্যায় lycopodium two hundred, caladium two hundred ও টারেনা মাদার ওষুধ খেতে পারেন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ডিজিজ। দেখা যাচ্ছে যে আমরা ঘুমের ঘোরে আমাদের যদি লিঙ্গ দাঁড়িয়ে যায় এবং ঘুমতে জাগলে লিঙ্গ শিথিল হয়ে যায় এবং অল্প মেলামেশাতে যদি তৃপ্তি পাওয়া না যায়, এসব লক্ষণে আমরা অবশ্যই যে ওষুধটি খেতে পারি সেটা হলো caladium two hundred. আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে প্রচুর স্বপ্নদোষ হয় এবং আস্তে আস্তে আমাদের মাঝে ধ্বজভঙ্গ রোগটি দেখা দিয়েছে এবং লিঙ্গ আস্তে আস্তে ছোটো হয়ে যাচ্ছে এবং দৈহিক মিলনে তেমন তৃপ্তি পাওয়া যাচ্ছে না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো lycopodium two hundred. আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমরা অল্পতে মেলামেশা করি, মেলামেশা করার ফলে যদি অল্পতে আমাদের বীর্য বের হয়ে যায় এবং ক্ষণস্থায়ী হয় না এবং বীর্যটি পানির মতো তরল আকৃতির দেখা দেয় এবং মনে হচ্ছে যে আমাদের পুরুষত্ব কমে যাচ্ছে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো দেখা যাচ্ছে যে টায়না মাদার আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা কিছু খাবার খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে কিশমিশ, খেজুর, এক গ্লাস দুধ ইত্যাদি খাবার আমরা পাশাপাশি খেতে পারি। এতে করে আমাদের মাঝে যে যৌন সমস্যা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, আমার এই সাজেস্ট করা কথাগুলো আপনারা লক্ষণের সাথে মিল রেখে অবশ্যই নিকটস্থ কোনো হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে খাবেন। খাওয়ার ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকে সুস্থ হচ্ছে এবং আপনিও আল্লাহ পাক চাইলে সুস্থ হবেন। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুন্দর থাকেন, ভালো থাকেন। Thank you so much.